আসসালামু আলাইকুম, ম্যাংগোবিডিতে সবাইকে স্বাগতম। আজকে পঁচিশে মে, আজকে থেকে আমাদের গোপালভোগ ডেলিভারি কার্যক্রম শুরু হয়েছে। অলরেডি আমাদের গোপালভোগ আমের হারভেস্ট হচ্ছে। দেখেন এদিকে সব আম সাজিয়ে রেখেছি, ক্যারেট করা হচ্ছে একদিকে। আম এখনো গাছ থেকে পুরাপুরি নামানো সম্ভব হয়নি, এখনো এখানকার আমাদের লোকজন আম নামাচ্ছে। দেখতে পাচ্ছেন দুইজন গাছের উপরে উঠে আছে। আম নামানো যে ঝোপাগুলা, মোট তিনজন আছে, সে ঝোপা দিয়ে নামাচ্ছে। নামানোর পরে ওখানে নেট, নেটের মধ্যে রাখছে, নিচ থেকে আমরা রিসিভ করে সেটা আবার সাজায় রাখছি। এইভাবে অক্লান্ত পরিশ্রম করে সারা বাংলাদেশে আমরা একদম পার্সেল করে আপনাদের হাতে বিশুদ্ধ আম পৌঁছে দিই। দেখতে পাচ্ছেন আম কি সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন আম। কেমিক্যাল কার্বাইড মুক্ত একদম ফ্রেশ আম। আমাদের আমে কোনো রকম ভেজাল কিংবা কোনো রকম পাউডার স্প্রে কিচ্ছু করা হয় না। এইভাবে গাছ থেকে নামাই, ক্যারেট করে যাদের দশ কেজি লাগে দশ কেজি, যাদের বিশ কেজি লাগে তাদের জন্য বিশ কেজি দিয়ে আমরা পাঠিয়ে দিই।